Jay sri krishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে বা আমাদের শাস্ত্র সম্পর্কে অনেক কিছু জানার আছে, তাই অনেক মাধ্যমে আমরা চেষ্টা করি অনেক কিছু জানার, কিন্তু সঠিক মাধ্যম পাই না। তাই আজকে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, আপনি শুরু থেকে শেষ পর্যন্ত নিষ্ঠার সাথে যদি শ্রবণ করেন, আপনার সময় একটু ব্যয় করে, তাহলে জানতে পারবেন যে অপাকৃত কত কিছু জানার আছে আমাদের সনাতন ধর্ম সম্পর্কে। তা আজকে প্রথম প্রশ্ন করেছেন শিলিগুড়ি থেকে মধুমতি বিশ্বাস। মহারাজ, আমার প্রশ্ন, আমার অনেক বয়স হয়েছে, আমি প্রতিদিন ওষুধ খেতে হয়, তাহলে কি একাদশীর দিন ওষুধ খেলে কি একাদশী পালন করা হবে? বাড়ির লোকেরা বিভিন্ন কথা বলে, আপনি একটু কৃপা করে আমার এই কথাগুলোর উত্তর দেবেন। তো দেখেন, বয়স হয়েছে, আজকে কি হয়, কম বয়সে অনেকের ওষুধ লাগছে। ওষুধ স্বাভাবিক লাগবে, কারণ কি আজকে জড়জাগতিকভাবে আমরা খাবার দাবার অনেকে হয়তো ভালো খাচ্ছি, নিরামিষ খাচ্ছি, কৃষ্ণপ্রসাদ খাচ্ছি, বা অনেকে আমিষ খাচ্ছি, কিন্তু কি হয় চারিপাশের পরিবেশ ভালো নেই। তাই কি হয়, আমরা দেখেছি কম বয়সেও অনেক মানুষের কঠিন রোগ আক্রান্ত হয়ে যাচ্ছে, আবার অনেকে বেশি বয়সেও ভালো থাকছে। শরীর থাকলে শরীর খারাপ হবে, কারণ কি এটা একটা ইলেকট্রনিক যন্ত্রের মতো। আপনার বাড়িতে যদি কোনো টিভি, তারপরে আপনার ফ্রিজ বা ওয়াশিং মেশিন বা আপনার কোনো সাউন্ড বক্স জাতীয় কিছু থাকে, কম্পিউটার থাকে, তো সেগুলো কি হয় দীর্ঘদিন কি ভালো থাকে? একটানা চলে, মাঝে মাঝে একটু ডিস্টার্ব দেয়, একটা পার্টস পরিবর্তন করতে হয়, তারটা চেঞ্জ করতে হয়। তাই সেরকম আমাদের এই যে পঞ্চভূতের শরীর, জল, মাটি, আকাশ, বায়ু, অগ্নি, এই পঞ্চভূতের শরীরে কি হবে, আমাদেরও কিছু না কিছু রোগ হবে। কখনো জ্বর হবে, কাশি হবে, মাথা ব্যথা হবে, ঠান্ডা লাগবে, পেট ব্যথা হবে, এগুলো থাকবে। তাই সেটা কোনো ব্যাপার না। শাস্ত্রে আছে যে একাদশী সবাইকে করা উচিত, আট থেকে আশি সবার করা উচিত একাদশী। তাই একাদশী দিন যদি আপনার যাদের শরীর খারাপ ওষুধ সেবা করতে হয়, তাতে কোনো অসুবিধা নেই, একাদশী ব্রত করে আপনি ওষুধ খেতে পারবেন। আপনার বাড়ির লোককে আপনি কনভিন্স করুন যে শাস্ত্রে আছে ওষুধ ছাড় আছে, কারণ কি ওষুধ না খেলে তো আপনার শরীরটা ঠিক থাকবে না। আর শরীর যদি ঠিক না থাকে তাহলে আপনি কি করে একাদশী করবেন বা ভগবানের সেবাটা করবেন কি করে? হ্যাঁ, ওষুধ খান, তাতে কোনো অসুবিধা নেই, তাতে একাদশী ভঙ্গ হয় না। আপনি একাদশী অবশ্যই ভগবানের কাছে বলে নেবেন, আপনি যেহেতু ওষুধ সেবা করেন, ভগবানের কাছে বলতে হবে, ভগবানের চরণে শরণাগত হতে হবে আপনাকে। হ্যাঁ, মানুষের সাথে দশজনের সাথে আলাপ আলোচনা করে কোনো লাভ নেই, কারণ কি দশজনে দশ রকম কথা বলবে, আপনি দ্বন্দ্বে পড়ে যাবেন, আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না যে কার কথা আপনি মানবেন। তাই আপনার জীবনে যাই কিছু হোক, ওষুধ খান আর যাই খান, একাদশী দিন ভগবানকে বলে নেবেন, আপনি একাদশী ভঙ্গ হবে না। হ্যাঁ, আমরা শাস্ত্রে পেয়েছি, কোনো অসুবিধা নেই।
পরের প্রশ্ন কলকাতা সায়েন্স সিটি থেকে দেবব্রত মণ্ডল, প্রভু আমি জানতে চাই গুরুদেবকে প্রতিদিন পূজা না করতে পারলে তাতে কি অপরাধ হবে? অবশ্যই অপরাধ হবে। আচ্ছা দেখেন, সদ্গুরুর মাধ্যমে কিন্তু আমরা ভগবানের সান্নিধ্য পাই, ভগবানের পূজা করার আমরা সঠিক বিধান পাই এবং ভগবানকে জানতে পারি, শাস্ত্র জানতে পারি, কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন জপ করতে পারি। তাই সদ্গুরুর মাধ্যমে যদি সংস্পর্শে এসে কেউ দীক্ষা নিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি কি রাধাকৃষ্ণের আপনার বিগ্রহের নিচে বা পাশে আপনি গুরুদেবকে অবশ্যই রেখে প্রতিদিন পূজা করতে হবে। পূজা মানে এই নয় যে গুরুদেবের চরণে আপনি তুলসীপত্র দেবেন না, ভগবানকে যেরকম তুলসীপত্র দেন গুরুদেবকে কখনো তুলসীপত্র দেবেন না। গুরুদেবকে একটু পুষ্প দিলেন, একটু জল দিলেন, ফল দিলেন এবং আপনার গুরু বন্দনা করবেন বা গুরুদেব আপনাকে যে বীজ মন্ত্র দিয়েছে সেটা গুরুদেবের সামনে দাঁড়িয়ে হ্যাঁ একাগ্র চিত্তে সে ধ্যান করতে হবে। অবশ্যই গুরুদেবের প্রতিদিন পূজা করতে হবে। আপনি পৃথিবীর যেখানেই থাকুন, হ্যাঁ শুধু ধূপ দ্বীপ দেখিয়েই পূজা হয় না, মন্ত্রের মাধ্যমে পূজা হয়। গুরুদেবকে আপনি স্মরণ করুন, তাহলে অবশ্যই গুরুদেব আপনাকে কৃপা করবে। মনে রাখবেন, গুরুদেব যদি সন্তুষ্ট না হয় তাহলে কখনো কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে আপনারা পাবো না, আমরা কখনো গোলকধাম বৈকুণ্ঠে ভগবত ধামে প্রবেশ করতে পারবো না। তাই গুরুদেবকে অবশ্যই আপনি প্রতিদিন সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, পূজা করতে হবে। পরের প্রশ্ন, মহারাজ আমি মালতী সূত্রধর, পশ্চিম মেদিনীপুর থেকে। আমার প্রশ্ন, মন্দিরে গিয়ে ভগবানের কাছে কি চাইব যেটা ভগবান আমাকে দেবেন, কৃপা করে উত্তর দেবেন। দণ্ডবত প্রণাম। আমাদের মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর থেকে প্রশ্ন করেছেন মালতী সূত্রধর, যে মন্দিরে গিয়ে ভগবানের কাছে কি চাইব, হ্যাঁ যে কোন জিনিসটা চাইলে ভগবান আপনাকে দেবেন, কৃপা করে বলছেন উত্তর দেবেন। তো দেখেন, আমরা মন্দিরে কখন যাই? আমি অনেক ভাগবত পাঠে বলি যে হিন্দুরা কখনো যখন ভালো থাকে তখন কিন্তু মন্দিরে যায় না। বিশেষ করে হিন্দুরা, সনাতনীরা যখন বিপদে পড়ে, যখন তার কিছু প্রয়োজন, তখন গিয়ে মন্দিরে ছুটে। যেমন আপনার সন্তান পরীক্ষা দিচ্ছে, আপনি মন্দিরে যাচ্ছেন, ভগবান আমার সন্তান যাতে ভালো মতো পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করতে পারে। আপনার কেউ হয়তো হসপিটালে ভর্তি, নিকটাত্মীয়, এটা কারো জীবনে না হোক, আমি কখনো চাই না। তখন হয়তো আমরা মন্দিরে ছুটি যে আমার আত্মীয় স্বজন, আমার ছেলে মেয়ে, সন্তান সবাইকে ভালো করে দাও ভগবান, তারা খুব বিপদে আছে। তখন আমরা মন্দিরে যাই। আমরা মন্দিরে যাই আমাদের মনস্কামনা পূর্ণ করার জন্য। কিন্তু শাস্ত্র কি বলেছে? মন্দিরে কোনো কামনা বাসনা নিয়ে যে গেলে ভগবান কখনো আপনাকে কৃপা করবে না। তাই মন্দিরে গিয়ে আপনি যেটা বলছেন যে কি চাইবেন, ভগবানের কাছে চাইতে হবে যে ভক্তি, কৃষ্ণ ভক্তি চাইতে হবে। রাধাকৃষ্ণের মন্দিরে গিয়ে বিগ্রহের সামনে দাঁড়িয়ে বলতে হবে যে ভগবান, আমি যাতে সুন্দরভাবে তোমার সেবা, তোমার পূজা করতে পারি। আমি অধম, আমি তো জানি না তোমাকে কিভাবে সেবা করতে হয়, তুমি আমাকে কৃপা করো, তুমি আমাকে কৃষ্ণ ভক্তি দাও। রাধারানীকে বিশেষ করে বলবেন যে রাধামা, আমাকে তুমি কৃষ্ণ ভক্তি দাও, আমি যাতে তোমাদের ফুল, বেলপাতা, ফল, জল এই চারটে জিনিস দিয়ে আমি তোমাদের সবসময় সেবা করতে পারি। আমার শরীরটাকে ভালো রেখো, আমি যাতে তোমার ধর্ম প্রচার করতে পারি, তোমার শাস্ত্রের বাণী, তোমার গীতার জ্ঞান আমি মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিতে পারি, এই ভক্তি দাও আমাকে। কিন্তু আমরা মানুষ কজন চাই এটা কৃষ্ণ ভক্তি? আমরা কেউ চাই না। আমরা শুধু জাগতিক, যাতে আমি ভালো থাকতে পারি, আমার ভাই বন্ধু ভালো থাকে, আমার ছেলেটা যাতে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারে, আমার ছেলেটা যাতে বড় হয়ে ডাক্তার হতে পারে, ব্যারিস্টার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে। আমরা শুধু মন্দিরে গিয়ে ভগবানের কাছে এইগুলোই চাচ্ছি। কিন্তু তাতে কি হয়, আপনার সন্তানরা যদি ভালো কিছু স্বীকৃতি নিয়েও আসে, ভগবান আপনার প্রতি তখন অরিষ্ট হয়ে যায়, অতিষ্ঠ হয়ে যায়, এতে আপনাকে কৃপা করবে না। বলছে নিষ্কামভাবে মন্দিরে যেতে হবে, আপনি আপনার কর্ম করে যান, আমরা ভাগ্যের যেটা নিয়ে এসেছি সেটা হবেই। তারপরে ভগবান আপনার প্রতি সন্তুষ্ট হলে অবশ্যই আপনাকে হ্যাঁ ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে, সেটা সম্পূর্ণ ভগবান শ্রীকৃষ্ণের উপর। আপনার কর্ম করে যান, ভগবান শ্রীকৃষ্ণের সেবা করুন, মন্দিরে আসুন, ভগবানের কাছে শুধু কৃষ্ণ ভক্তি প্রদান করার কথা বলুন, তাহলে আপনি সংসার জীবনে ভালো থাকতে পারবেন। পরের প্রশ্ন, দীঘা মেদিনীপুর থেকে সোমা মাইতি। মহারাজ, আমার প্রশ্ন, গর্ভবতী অবস্থায় একাদশী না করলে ভগবান কি কারো প্রতি আশীর্বাদ করে না? দেখেন, গর্ভবতী মায়েদের সবসময় তো শরীর ভালো থাকে না, তো আপনি যদি আপনার শরীর পারমিট করে আপনি একাদশী করতে পারেন। এই নিয়ে আমাদেরকে অনেকেই প্রশ্ন করে, আমরা ভাগবত পাঠে গেলেও অনেক প্রশ্ন পাই, ধর্মপ্রচারে গিয়েও। হ্যাঁ, তো গর্ভবতী মায়েরা সম্পূর্ণটা নির্ভর করে তার শরীরের কন্ডিশনের উপর। শাস্ত্রে আছে আট থেকে আশি সবার করা উচিত একাদশী। তার মানে এই নয় যে আপনার শরীর হ্যাঁ গর্ভবতী অবস্থা খারাপ থাকলে একাদশী করবেন। যদি কোনো একাদশী করতে না পারেন, এই ব্রতগুলো মনে রাখবেন। আপনি যখন শরীর সুস্থ থাকবে তখন এই ব্রতটা করতে পারেন, বা আপনি একান্তই যদি করতে না পারেন গর্ভবতী অবস্থায় একাদশী, আপনি ভগবানের কাছে ক্ষমা চাইবেন। হ্যাঁ, আর একাদশী দিন বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন, পারলে আপনি শুদ্ধ বৈষ্ণবকে দান করবেন, তাহলে আপনি একাদশী না করলে কোনো অসুবিধা নেই, সেটা ভগবানের কাছে বলে নেবেন, ভগবানই আপনাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। পরের প্রশ্ন, হালিশহর উত্তর চব্বিশ পরগনা থেকে মতিলাল কুণ্ডু। গোসাই, আপনার চরণে প্রণাম। আমি জানতে চাই আপনারা যে একাদশীর মাহাত্ম্য বিশ্লেষণ করেন ইউটিউবের মাধ্যমে, এগুলো কোথা থেকে পেয়েছেন? অপরাধ হলে ক্ষমা করবেন। খুব সুন্দর প্রশ্ন করেছেন, আজকে অনেকেই প্রশ্ন করেন। আপনি হয়তো একটু বয়স্ক আছেন, তাই আপনি জানতে চেয়েছেন যে দেখুন, আমরা একাদশীর মাহাত্ম্য আমাদের ইসকন যে এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ উনিশশো ছেষট্টি সালে আমেরিকায় প্রতিষ্ঠান করে গেছেন, তিনি বাঙালি। ইসকন কোনো বিদেশি সংস্থা নয়। আমার আপনার মতো বাঙালি একজন এই ষাট পঁয়ষট্টি বছরে আমেরিকায় সুদূর পাড়ি দিয়ে, যেই বয়সে আমাদের বাবা কাকারা বা আমাদের আত্মীয় স্বজনরা ঘরে বসে থাকেন, সেই বয়সে তিনি পাশ্চাত্য শহরে গিয়ে এই হরিনাম সংকীর্তনের সংস্থা করেছেন ISKCON, International Society for Krishna Conscious, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। সেই আমেরিকাতে তিনি প্রতিষ্ঠান করেছেন বলে আজকে সারা পৃথিবীতে প্রায় একশো পঁচিশটা কান্ট্রিতে, প্রায় পৃথিবীর সব জায়গায় ইসকন আছে। তারা কি করছে? শুধু এই মহাপ্রভুর বাণী হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই ষোলো নাম বত্রিশ অক্ষর শুধু প্রচার করছে। তাই আপনি আমাদের ইসকনের একাদশীর মাহাত্ম্য একটা বই পাওয়া যায়, সে বইটা সংগ্রহ করবেন। আর সমস্ত একাদশীর মাহাত্ম্য কোনো না কোনো উপনিষদে দেখবেন লেখা আছে, হ্যাঁ, কোনো পুরাণে লেখা আছে, ব্রহ্মবৈবর্ত পুরাণে, বিভিন্ন পুরাণগুলো যে আছে, শ্রীল ব্যাসদেব যিনি সপ্তাবেশ অবতার ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন তিনি লিখে গেছেন, সেই থেকে আমরা একাদশীর মাহাত্ম্য পেয়েছি। একাদশীটা কিন্তু কলিযুগের নয়, সত্য ত্রেতা দ্বাপর সব যুগেই কিন্তু একাদশী একাদশী ছিল। যারা একাদশী করেন, একাদশী মাহাত্ম্য শ্রবণ করেছেন তারা পারবেন। ইসকনের একাদশীর মাহাত্ম্য কিন্তু মন গড়া নয়, বা আমরা যে প্রচার করছি এগুলো মন গড়া নয়, শাস্ত্রীয় কথা। আপনি যদি আমার কথা বিশ্বাস না হয় আপনি জেনে নিন, একাদশী মাহাত্ম্যের বইটা সংগ্রহ করুন। আপনার নিকটস্থ যদি কোনো ইসকন মন্দির থাকে সেখানে কাউন্টার আছে, বুক স্টল আছে, সেখান থেকে সংগ্রহ করুন, তাহলেই জানতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভক্তরা মাতাজিরা যারা প্রশ্ন করেছিলেন তাদের উত্তর জানান। আপনি যদি কিছু জানার থাকে আমার ফোন নাম্বার আছে, কমেন্ট বক্স আছে, সেখানে আপনার নাম ঠিকানা সুন্দর করে লিখবেন। অবশ্যই নেক্সট এপিসোডে আপনাদের এই প্রশ্নোত্তরগুলি নিয়ে হাজির হবো আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত প্রভু, এই ইউটিউব চ্যানেল krishna katha sujit naha মাধ্যমে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের krishna katha sujit naha চ্যানেলে। আর পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।